আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনাদের দেখাবো সানকা ব্র্যান্ডের চার্জার টেবিল ফ্যান। তার আগে আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে আপনারা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আবার এই মুহূর্তে আপনি সবসময় পেয়ে যাবেন, এই মুহূর্তে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার দিতে পারবেন। চলে যাচ্ছি বিস্তারিত। দর্শক দেখেন, এটা সানকা ব্র্যান্ড, খুব সুন্দর একটা ফ্যান, সানকা টেবিল ফ্যান। এটা আপনি সাত থেকে ছয় থেকে সাত ঘন্টা একটা ব্যাকআপ দিবে। ডাবল ব্যাটারি, খুব সুন্দর। বাটনগুলো দেখেন খুব সুন্দর, জায়গায় লাইট আছে, জায়গায় এটা লাইট আছে, লাইটটা আমি জ্বলবে আমার বারো থেকে বিশ বিশ ঘন্টার মধ্যে লাইটটাই জ্বলবে। খুব সুন্দর একটা ফ্যান এটা। সানকা ব্র্যান্ডের সাইজটা হলো ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, খুব সুন্দর ফ্যানটা ধরে দেখেন। ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি, খুব সুন্দর ফ্যানটা। এই ধরার সিস্টেমটা খুব সুন্দর, এটা মুভিং, ঘুরে ঘুরে বাতাস হবে। এবং ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি, এই যে একটা ব্যাটারি, এবং সরাসরি আপনি কারেন্টও চালাতে পারবেন। খুব সুন্দর ফ্যানটা, অনেক হেভি। যারা চার্জার ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন তারা আপনার সানকা ব্র্যান্ডের চার্জার ফ্যানটা কিনতে পারেন, খুবই ভালো এবং টেকসই। এবং এটা কোম্পানি থেকে পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। যে কোনো সমস্যা হবে পাঁচ বছরের ভিতর আপনাকে ঠিক করে দেওয়া হয়, ঠিক করে দেওয়া হবে। পাঁচ বছরের ভিতর আপনার কোনো টাকা পয়সা লাগবে না, পাঁচ বছরের সার্ভিসিং ফ্রি। দর্শক ফ্যানটা খুবই সুন্দর এবং টেকসই, খুব পুরনো ব্র্যান্ড এবং ওই ডাবল ব্যাটারি, বাংলাদেশে এটাই প্রথম ফ্যান ডাবল ব্যাটারি, খুব সুন্দর ফ্যান। দর্শক আবার আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে আপনারা অর্ডার দিতে পারবেন, বাসা বসে কেনাকাটা করতে পারবেন এবং ইমোতে আপনি অর্ডার স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার দিতে পারবেন। আল্লাহ হাফেজ।